আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি কালকে ঈদের আগের দিন রাতে এই চাদরগুলো উঠায় নিছিলাম, তাই ঈদের দিন আর ধুই নেই, তারপরের দিন ধুয়ে নিছি। এখন আমি আজকে এগুলা ভাঁজ করে রাইখা দিতাছি। চাদরগুলো ভাঁজ করে রাইখা দিয়া ঘরটর ঝাড়ু দিমু আবার। তো আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমি এই লাইনে নতুন, আমার মনে খুব একটা দুঃখ আছে। এই দুঃখটা আমার মনে মনেই চাপা রাখি, আমি কারো কাছে প্রকাশ করি না। তো আমি এখন এই লাইনে নতুন যেহেতু আসছি, আমার এই ভিডিওগুলো যদি কোনো ভুল হয়ে থাকে, আমার ভিডিও যদি আপনাদের পছন্দ নাও হয়ে থাকে, তাও প্লিজ আপুরা ভাইয়ারা কিছু মনে করবেন না। আমি আসলে খুব একটা অসহায় মেয়ে। আমার মুখের দিকে তাকায়া, আমার দিকে তাকায়া আমি যেন আপনাদের দয়ায়, ভালোবাসায়, অনুশোচনায় যেন আমি একটু বড় হতে পারি, তাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা একটু ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? এটাই আপনাদের কাছে আমার চাওয়া পাওয়া, আর কিছুই চাওয়া পাওয়া নাই। তো আমি প্রতিদিনই এরকম গোছগাছ করেই কাজ করি। সকালবেলা ঘুম থেকে উঠে আমার বাচ্চা দুইটাকে আমি আগে খাইতে দেই, মুখ টুক ধোয়া করে খাইতে দিয়া তারপরে আমি নিজে খাই আর না খাই, মানে আমার সকালে খেতে ভালো লাগে না, আগে আমার কাজগুলো আমার করতে খুব ভালো লাগে, আর তাই আমি আগে কাজগুলো সারি, তারপরে খাওয়া দাওয়া করি। তো এই যে আমি প্রতিদিনের মতো বিছনাদারিগুলো গোছায় নিতেছি। আর দেখা যায় বিল্ডিংয়ে থাকি তো তিন সাইডেও থাকি না, তিন সাইডে থাকলে মনে হয় আরও পাগল হয়ে যাইতাম ধুলাবালিতে। ফ্ল্যাটে থাকি, তারপরও মানে এত ধুলাবালি কইত্থেকে যে আসে জানি না। আর যদি বাড়িতে যাই, আইসা দেখি ওরে বাবা, মনে হয় এক আডু হয়ে থাকে। আর এমনিতে বাসায় থাকি প্রতিদিন একটু মুইছা নেই, তাই এত পরিষ্কার থাকে। তা আমার হাজব্যান্ড আবার আমাকে বলে, "তোমার বিরক্ত লাগে না, এত পরিষ্কার করা লাগে?" লামিয়া পেটে তখন।
একদিন ঘর মুছতেছিলাম, আইসা দেখে আমি ঘর মুছি, এই কারণে উনি আমার বালতিটা আর মগটা লাত্তি দিয়া ভাঙ্গা হালাইলো। আমি কেলেগা প্রেগনেন্ট অবস্থায় ঘর মুছতাছি। উনি এত কাজ পছন্দ করে না করা, এই কারণে উনি বাসায় আসার আগেই আমি খুব দ্রুত কাজকামগুলো সাইরা নেই যাতে ওনার সামনে না পড়ি, ঠিক আছে? এই কারণে সকালে খাই আর না খাই আগে উঠা কাজগুলো সাইরা নেই। নামাজ পড়া উঠি, ফজরের নামাজ পড়তে অনেক সময় ওঠা হয় না আলসামির জ্বালায়, ঘুমের জ্বালায়। আর যখন আবার উঠি, উঠা নামাজ পড়া তারপরে আবার একটু শুয়ে ঘুমায় থাকি। যেদিন একটু ঘুমাই এদিন দেখা যায় জাগি, আবার শুইয়া ঘুমাইতে ঘুমাইতে একটু দেরি হয়ে যায়, তারপর উঠতেও দেরি হয়ে যায়। তারপরে এই যে আমার এত সুন্দর একটা শোকেস, মাশাআল্লাহ। আমার শোকেসটার ভিতরে একটু কোনো জায়গা নেই, একদম সব ভরা, ফুল ফুল ভরা। একদিন আপনাদের সাথে শেয়ার করব, যদি আপনারা আমার কাচের জিনিসগুলো দেখতে চান তাহলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর আমার ফার্নিচারগুলো মাশাল্লাহ, এই তিনটা রুমের ভিতরেই আমার মাশাল্লাহ কম বেশি কিছু ফার্নিচার আছে। রুমগুলো ছোট ছোট, তাই আর ডাইনিং টেবিল আনতে পারি নাই। আবার একটা খাবার রাখার র্যাকও রাখার জায়গা নাই, এই কারণে আনি না। এই যে আমার ছেলের পড়ার টেবিলের উপরেই আমি খাবারগুলা রাখি। আর ওই যে শোকেসের পাশে যে আলমারিটা, এই আলমারিটা খাবার রাখার জন্যই, নিচের আলমারিতে খাবার রাখা যায়, কিন্তু আমার নিচের আলমারিটাতে খাবার রাখতে ভালো লাগে না, কেমন যেন লাগে, এই কারণে আমি ওটাতে রাখি না। উপরে হইছে সব ডিব্বাগুলা, আর নিচে আমি মেহমান আসলে যাতে এই মাঝখানে রুমে ঘুমাইতে পারে বেশি মেহমান আসলে, এই কারণে আমি এখানে কিছু তোষক, একটা তোষক, দুইটা খাতা এরকম রাইখা দিছি, মেহমান আসলে ঘুম পাতে ওইখানে মাঝখানের রুমে। মেহমান আসলে বলতে কি, আমার ছোট ভাইরা যখন ছিল তখন তো আমার ছেলের সাথেই আমার ছেলের রুমে ঘুমাইতো, আর মাঝখানের রুমে মেহমান টেহমান আসলে ওদেরকে থাকতে দিতাম। তো মাশাআল্লাহ আমার বাসায় মেহমান আসলে ঘুমের কোনো সমস্যা হয় না, রুম আছে, মাঝখানের রুমে ঘুমাইতে পারে। তারপরে আমি যেই রুমে থাকি এই রুমের নিচেও একটু জায়গা আছে। তারপরে এই যে আমার ছেলের টিভির রুমেও একটু জায়গা আছে, ঘুমানোর কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ, যত মানুষই হোক। তো আস্তে আস্তে গল্প করতে করতে আমার অনেক কাজ শেষ হয়ে যাইতাছে। আপনাদের সাথে গল্পও করতেছি, কাজও করতেছি, কাজ করি আর গল্প করতেছি। আমার গল্প যদি উল্টাপাল্টা লাগে কিছু মনে করেন না, এখন এক এক জায়গা থেকে এক এক একটু একটু করে কথা শেয়ার করতেছি।
আমার হাজব্যান্ড একটা ব্যবসা করে, আমাদের একটা মাছের আড়ত আছে। তো ওই আড়তে আমার ভাইও থাকে, আমার হাজব্যান্ডও, দোনোজনই কাজ করে। ভাই এখন আর আমার বাসায় থাকে না, ও ম্যাচে থাকে, আগে বাসায় ছিল। তো ওর এখান থেকে নাকি ভোরে যাইতে খুব কষ্ট হয়, এই কারণে ও ইয়ার আড়তের পাশেই একটা রুম নিছে, সেখানে থাকে, বাসায় আর আসে না, মাঝে মাঝে আসে। আর এখন তো বিয়া করে নিছে, কয়দিন পর পরই বাড়িতে চলে যায়। দেখা যায় আমাদের সপ্তাহে 4 দিন বাজার হয় ভরপুর, আর 4 দিন একটু ফাঁকাই থাকে দোকান। সপ্তাহে 4 দিন একটু বেশি ভিড়, আর 4 দিন একটু চাপ কম। তো যখন চাপ কম থাকে দোকানদারির, তখন ও দেশে চলে যায়। তো মাসে এক দুইবার যায়, সমস্যা নাই, যায় 2-3 দিন থাইকে আবার চলে আসে। এবার আর আমরা দেশে যাই নাই, ভাবছি কোরবানির ঈদের পরে যাব। সাব্বির তো আমার ছেলেটা সবসময় ঈদের আগেই ওর নানি গো বাড়িতে যায় ঈদ করতে, ও পছন্দ করে। ওর এখানে কতগুলো ফ্রেন্ড আছে ওদের সাথে। তো এবার আর সাব্বিরে যাইতে দিইনি, সাব্বিরের খুব মন খারাপ, সারাক্ষণ আমার মোবাইল নিয়েই টিপে, বলে আম্মু দেশেও যাইতে দাও না, আমার মোবাইলটাও টিপতে দাও না। এর লেগে আমার মোবাইলটা টিপতে টিপতে 12টা বাজায় দিতেছে সাব্বিরে। ভাবছি ঈদের পরে যাব, না যাব না, দিনের অবস্থা তেমন একটা ভালো না, তাছাড়া গরম। ঢাকা তো তাও কারেন্টের এত সমস্যা দেয় না, কিন্তু দেশে প্রচুর সমস্যা দেয় কারেন্টে। কারেন্ট যায় আর 4 দিনও থাকে এমন সময় আছে। এই যে আমি এখন রান্না করতেছি কলা, আলু ভাইজা, ডিম ভাইজা, এই রান্নাটা করব। আজকে বাসায় রান্নার কিছুই নাই, তাই 2 দিন মাংস খাইছি, মাংস খাইতে এখন আর ভালো লাগে না, কেমন রান্না মাংস কতটুক আছে। তাই ভাবলাম উনি বাজার থেকে আসতে আসতে আমার অনেক বেলা হয়ে যাইব, তাই এত বেলা পর্যন্ত ওনার আশায় বসে থাকা যাবে না। ফ্রিজে 2টা কাঁচকলা ছিল, আলু ছিল, একটা বড় আলু নিছি, 2টা কাঁচকলা নিছি, নিয়া বাইজা যে রান্না করছি। এই রান্নাটা আমার মা মাঝে সাঝে করে শর্টকাটে, গাছ থেকে কলা পাইরা ডিম দিয়া বাইজা আলু দিয়া রান্না করে নেয়, রান্নার কোনো কিছু না থাকলে। রান্নাটা আম্মার থেকে শিখছি, তাই আজকে রান্না করলাম। এরকমভাবে আমরা কখনো খাই না, খাওয়া হয় না। লামিয়ার আব্বু এত ডিম ডুম এগুলো পছন্দ করে না। তো রাঁধছি, মাশাআল্লাহ তরকারিটা অনেক সুন্দর হয়েছে। ফোন করে জিজ্ঞেস করছিল কি রান্না করছো, বলছি এটা রান্না করছি।
এই যে আমার ছাদ বাগানে কিছু আলুর শাক আছে। আগের তরকারি গাছগুলো নষ্ট হয়ে গেছে। দেশে গেছিলাম রোজার ঈদে, আর গাছগুলা মইরা গেছে। এখন এই গাছগুলা মধ্যে শুধু ওই যে এখানে কয়টা দিন পুঁই শাক লাগাইছি, কয়টা পুঁই শাকের চারা আছে আর আলুর শাক আছে। তাই এই যে বিকালবেলা সারাদিন গেল, ঘুম থেকে উঠলাম, এই যে এখন আইসক্রিম নিয়ে আসছে, আইসক্রিম খাবো চারজনের জন্য। তো আমার চ্যানেলটা যদি আপনাদের এই ভিডিওগুলো যদি দেখতে ভালো লাগে, চ্যানেলটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ।